Annur Online Media.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মাল্লা নাবিয়্যা বাদা, আম্মা বাদ। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে সূরা বাকারার 38 নং আয়াতে উল্লেখ করেন, কুলনাহবিতু মিনহা জামিআ ফাইম্মা ইয়াতিয়ান্নাকুম মিন্নি হুদান ফামান তাবিআ হুদায়া ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। এই আয়াতে আদম আলাইহিস সালাম যখন জান্নাতে একটি ছোট্ট ভুল করে ফেলেছিলেন, তিনাকে লক্ষ্য করে আল্লাহ তাআলা বলেছিলেন, তোমরা সকলে জান্নাত থেকে নেমে যাও। ফাইম্মা ইয়াতিয়ান্নাকুম মিন্নি হুদা, যে আমার পক্ষ থেকে তোমাদের কাছে হেদায়েত যাবে। ফামান তাবিআ হুদায়া, যে এই হেদায়েতকে অনুসরণ করবে, ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন, তার কোনো ভয়ও থাকবে না, চিন্তাও থাকবে না। ছোট্ট একটি আয়াত, কিন্তু এখানে অনেক বড় একটি মেসেজ আল্লাহ তাআলা আমাদের দিয়েছেন। সেটা হচ্ছে যে আমাদেরকে যদি আবার জান্নাতে ফেরত যেতে হয়, যেখানে আমাদের বাবা ছিলেন, মা ছিলেন, আদম আর হাওয়া আলাইহিস সালাম, সেখানে যদি আমাদের ফেরত যেতে হয় তাহলে শর্ত দিয়েছেন আল্লাহ তাআলা যে হেদায়েত নিয়ে যেতে হবে। তো হেদায়েতটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়। এ ব্যাপারে বিস্তারিত আলোচনা করতে গেলে দীর্ঘ আলোচনার প্রয়োজন। তো ছোট্ট একটা উদাহরণ দিব। আমাদের অনেকের একটা ভুল আছে, ভুল ধারণা আছে। আমরা অনেকেই মনে করি হঠাৎ করে নামাজ পড়া শুরু করেছি, আল্লাহর দিন পালন করার চেষ্টা করি, সব সময় দিনকে মানার চেষ্টা করি। এই ধরনের কিছু ভাই বা বোন তারা মনে করেন যে আমরা হেদায়েতের উপর চলে এসেছি। আসলে এটা ভুল। হেদায়েতের উপর আসার পর এই হেদায়েতের উপর টিকে থাকাটা অনেক বড় একটা চ্যালেঞ্জিং বিষয়। টিকে থাকতে হবে। এটাকে যদি একটা পানির সাথে তুলনা করি, যেমন আমরা কখনো যদি পানি পান করি, পানির পিপাসা পেয়েছে, পানি পান করেছি, আমাদের আবার কিছুক্ষণ পর পিপাসা পাবে, পানি আবার পুনরায় পান করার প্রয়োজন দেখা দিবে। হেদায়েতটাও ঠিক এরকম। একবার আল্লাহ তাআলা হেদায়েতের পথে নিয়ে এসেছেন, আবার আমাদের এটার প্রয়োজন রয়েছে। এজন্য সবসময়ই আমাকে হেদায়েতের উপর টিকে থাকার চেষ্টা করতে হবে এবং আল্লাহ তাআলার কাছে সাহায্য চেতে হবে। ঠিক এই বিষয়টাই আল্লাহ তাআলা সূরা ফাতিহার মধ্যে আমাদের শিক্ষা দিয়েছেন, ইহদিনা সিরাতুল মুস্তাকিম। আমরা আল্লাহকে বলেছিলাম যে ইয়াকা না'বুদু, হে আল্লাহ আপনারই ইবাদত করি, ওয়া ইয়াকা নাস্তাইন, এবং আপনার কাছে আমরা সাহায্য চাই। তো সাহায্য কি চাও? সেটা হচ্ছে ইহদিনা সিরাতুল মুস্তাকিম, যে আমরা সরল সঠিক যে পথ আছে এটার উপরে আপনার আমাদেরকে সবসময় অবিচল রাখুন। দোয়া করার একটা পদ্ধতি শিক্ষা দিয়েছেন। আর এই হেদায়েতের উপর অবিচল থাকার দোয়াটা একবার করার পথে শিক্ষা দেন নাই, এটাকে পাঁচ ওয়াক্ত নামাজে যতবার আমরা নামাজ পড়ব অন্তত পক্ষে যে ফরজ নামাজগুলো আছে, প্রত্যেক ওয়াক্তের ফরজ নামাজের যে প্রথম 2 রাকাতে এই সূরা ফাতিহাকে তেলাওয়াত করা, পাঠ করা আমাদের জন্য ওয়াজিব করে দিয়েছেন, আবশ্যক করে দিয়েছেন। এখান থেকে এটাই বোঝা যায় যে হেদায়েত কামনা করা আল্লাহ তাআলার কাছে, হেদায়েতকে চাওয়া, এটাকে আমাদের জন্য আবশ্যক করে দিয়েছেন। তার মানে হচ্ছে সবসময় হেদায়েত চাইতে হবে এবং হেদায়েতের উপর টিকে থাকার জন্য সবসময় লড়াই করতে হবে, আল্লাহ তাআলার কাছে দোয়া করতে হবে। তো যেই ভাইয়েরা বোনেরা আমরা এই ভুল ধারণা নিয়ে আছি যে আমরা একবার আল্লাহর রাস্তায় চলে আসলে, হেদায়েতের উপর উঠলে, নামাজ পড়া শুরু করলে, দিন মানা শুরু করলে, প্র্যাকটিস করা যখন শুরু করি, তখন আমরা মনে মনে এটা ভেবে বসে থাকি যে আমি তো হেদায়েত পেয়ে গিয়েছি। তখনই আমাদেরকে শয়তান ধোকা দেয় এবং আমাদের থেকে বিরাট বিরাট ভুল প্রকাশ পেতে থাকে। তো এটাই উদারত আহ্বান থাকবে আপনাদের নিকট যে আল্লাহ তাআলা যেন আমাদের সবাইকে সবসময় হেদায়েতের ওপর অবিচল থাকার তৌফিক দেন এবং এটা কখনই মনে করা যাবে না যে আমি হেদায়েতে একবার চলে আসছি তো আমি জান্নাত পর্যন্ত টিকে থাকতে পারবো। খুবই কঠিন টিকে থাকা। এই জন্য সবসময় মেহনতও করতে হবে এবং আল্লাহ তাআলার কাছে দোয়াও করতে হবে হেদায়েতের উপর টিকে থাকতে হলে। আল্লাহ তাআলা আমাদের সেই তৌফিক দান করুন, আমিন।